ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার করে বলেছে, অনেকদিন আগে থেকে বলেছে, তোমাকে ধর্মযুদ্ধ করতে হবে, তুমি আপোষে তোমার এই রাজত্ব ফিরে পাবে না এবং ভক্ত কখনো পিছিয়ে থাকে না। তুমি মায়ার মধ্যে আছো, মোহের মধ্যে আছো, তাই তুমি ওখান থেকে বেরিয়ে আসো এবং সৎ পথে আসো, ধর্মযুদ্ধ করো। যে ধর্মযুদ্ধ করলে পৃথিবীর সবাই সুখে থাকবে আর তোমার জয় জয়কার হবে চারিদিকে। তাহলে প্রথম অধ্যায় বিষাদ যোগ। প্রথম অধ্যায় কে কথা বলেছে? অবশ্যই আজকে বলতেই হয়। প্রথম অধ্যায় কথা বলেছেন এক অন্ধ অধার্মিক জ্ঞানহীন ব্যক্তি, তার নাম কে কি? তার নাম ধৃতরাষ্ট্র। তো ভগবান দেখালেন যে অধর্ম যে করে তাকেই আমি ধর্মের প্রথম শ্লোকে বসিয়ে দিলাম। তো প্রথম শ্লোকে কি বলা হয়েছে? ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যজুৎসব মামকা পাণ্ডবস্য কিমকুর্বত সঞ্জয়। তাহলে ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের মানসে আমার পুত্র এবং আমার ভাই পাণ্ডুর পুত্র সমবেত হয়ে কি করিল? অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত বলেছে, ভগবান বলেছে সবাই আমার ভক্ত। তিনি বললেন ধৃতরাষ্ট্র আমার ভক্ত, নাহলে আমি কেন, তিনি অধার্মিক হলেও আমি তার গীতা গীতা উচ্চারণ করলে আমাদের সদ্গতি হবে। সেখানে আমরা ধৃতরাষ্ট্রকে পাচ্ছি প্রথম শ্লোকে প্রথম অধ্যায়। তাহলে আমরা এর তাৎপর্য বুঝবো যে গীতা কি, এই কথাগুলো আমরা হৃদয়ঙ্কন করবো, কারণ আজকে গীতা দেবীর জন্ম উৎসব। তো আমরা যে কি ধন হারিয়ে ফেলছি, আমাদের জন্ম হয়েছে শুধু এই কথাটা জানি যে কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষসমূহ হইল। কৃষ্ণ ভজিবার জন্যই কিন্তু আমাদের জন্ম, আর কোনো কিছু না। আমাদের যদি প্রথম কথা আসে এই কথাটাই, ভক্ত হওয়ার আগে বুঝতে হবে কৃষ্ণ ভজিবার তরে পৃথিবীতে আইল, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষসমূহ হইল। তাহলে আমরা আজকে জানবো গীতার তাৎপর্য। শ্রীমদ্ ভগবত গীতা বহু পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান, যার সারসম্য গীতা মাহাত্ম্য বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে ভগবত গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে। তাহলে বা বলা হয়েছে ভগবানের গীতা আজ এসে পাঠ করলে কাজও হবে না, কৃপাও হবে না। তাহলে বলেছে এই কথাগুলো প্রত্যেক দিন আমরা তো এমনি এমনি করে হয়তো ভক্ত সঙ্গ করি, কিন্তু আজকে আমরা প্রত্যেক কথা গোবিন্দের কথাই আমরা ভক্তের সাথে শেয়ার করব বা তুলে ধরব। ভগবান কি কি বলেছে আমাদের এই জড়া জগতের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছে। কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে, মানে সে কথাগুলো ভেঙে চুরে বলতে পারবেন সুন্দরভাবে, সেই তার কাছেই কৃষ্ণ কথা শুনতে হয়।
ব্যক্তিগত উদ্দেশ্য প্রণীত ব্যাখ্যাসমূহ বর্জনপূর্বক তার হৃদয়ঙ্গন করার চেষ্টা করা উচিত। যখন ব্যাখ্যা করে প্রবক্তা যে পাঠ করে সেই কথাগুলো সে ভাঙাবে, কিন্তু হৃদয়ঙ্গন আপনাকে করতে হবে। আপনার বুঝতে হবে যে গীতায় কি কি বললো, কথাগুলো নিয়ে আপনার ভাবতে হবে। সে কথাটাই এখানে ব্যাখ্যাসমূহ বর্জনপূর্বক, মানে কি ব্যাখ্যাগুলো ওটা নিয়ে আপনি ভাববেন না যে ভালো হয়নি মন্দ হয়েছে, এর থেকে ভালো আরেকজন করতে পারে, এটা ভাবলেই গেল। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে গীতা শ্রবণ করার পর তার হৃদয়ঙ্গন করেছিলেন। ভাবতে হবে যে এই গীতাটা আমার চোদ্দ পুরুষ কেউ লেখেনি, কোনো বৈষ্ণব, কোনো পদাবলী কীর্তন না, এটা এটা কোনো কিছুই না, এটা হচ্ছে ভগবান স্বয়ং যে কথাগুলো বলেছিল সেই কথাই অর্জুন নিজে আজকের যে মোক্ষদা একাদশী, সেই একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ প্রথম জ্ঞান দেন কুরুক্ষেত্রের ময়দানে। তাহলে সেই জ্ঞান ভগবানের কাছ থেকে তিনি পেয়েছিলেন। এবং এই এই গীতা যখন আর এক ব্যক্তি পাঠ করবে তার তাহলে কেমন হতে হবে? আর সেই পাঠ যদি সেই শুদ্ধ মুখে না বলে সেই পাঠ কি শুদ্ধ হবে? আর যারা শুনবে সেটা হবে? হবে না। তাই বলছে যদি কেউ গুরু পরম্পরা ধারায় শ্রবণ করার পর হৃদয়ঙ্গন করে তাহলে তার অতি উত্তম। অ্যাকচুয়ালি গীতা ভাগবত গুরু পরম্পরায় শ্রবণ করাটা শ্রেয়, সেটাই বলেছে। কেননা ভগবানের শিষ্য ছিল কে? অর্জুন। এবং ভগবানকে তিনি বলেছিল হে গুরুদেব আমি আপনার শিষ্য, তিনি স্বীকার করেছিলেন এবং সেইভাবে হৃদয় অঙ্গন করে গীতার প্রত্যেক কথা সুমধুরভাবে হৃদয় গেথে গেথে হৃদয় অঙ্গন করেছিলেন। তাহলে বলল কেউ যদি গুরু পরম্পরার ধারায় উদ্দেশ্য প্রণীত ব্যাখ্যা বর্জন ভগবত গীতা হৃদয়ঙ্গন করে তার সৌভাগ্য অর্জন হয়। তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্রসমূহ অধ্যয়ন স্তব অতিক্রম করেন। যদি গুরুর কাছ থেকে সরাসরি গীতা শ্রবণ করা যায় তাহলে পৃথিবীর যত শাস্ত্র আছে কিনা সমস্ত কিছু রস ওই গীতার মাধ্যম দিয়ে সেই ব্যক্তি পেয়ে থাকে। তাহলে আমরা তো অবশ্য আমাদের কি গুরু কৃপা হয়, আমরা গুরু কবে পাবো আর কবে সেই গুরুর থেকে গীতা পাঠ শুনবো এটা তো আমাদের হচ্ছে না। তাহলে আমরা কি বসে থাকবো? নয়। ভগবত গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবত গীতায় আছে। তাহলে কেন গীতা নিয়ে সবাই পড়ে আছে? পৃথিবীর সমস্ত গ্রন্থকে মানে নির্যাস করে গোবিন্দ বানিয়েছে শ্রীমদ্ ভগবত গীতা। তাহলে যারা পড়ে, যারা জানে, ওই গীতার সঙ্গ করে, তারা অবশ্যই জানে পৃথিবীর সব গ্রন্থের মধ্যে যা আছে আর এই শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ আমাদের শ্রীল প্রভুপাদ এমনভাবে বঙ্গানুবাদ করেছে যেটা মানুষের হৃদয়ে গেঁথে থাকে, একবার পড়লে মানুষ অনেকটা মনে রাখতে পারে।
ভগবদ গীতা পড়ার সময় আমরা দেখি অন্য শাস্ত্রে যা আছে তা সব গীতা মধ্যেই পাওয়া যায়। উপরন্ত ভগবদ গীতায় এমন অনেক তত্ত্ব আছে যা আর কোথাও নেই। এটি গীতার বিশেষ মাহাত্ম্য। গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই জ্ঞান দান করেছিলেন। মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র সঞ্জয়ের আলোচনা বিষয় বস্তুটি শ্রীমদ্ ভগবদ গীতায় মহৎ তত্ত্ব দর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ